আসসালামু আলাইকুম। 2022 সালে ডিগ্রি প্রথম বর্ষে যাদের 21 তারিখ 21/4/2024 তারিখে যাদের ইতিহাস প্রথম পত্র সাবজেক্টের পরীক্ষা রয়েছে, আমাদের সুপার যে সাজেশনটি রয়েছে আমাদের পেইড সাজেশন। তোমরা জানো আমাদের দু ধরনের সাজেশন থাকে, একটা শুধু পাশ করার জন্য যে সাজেশনগুলো থাকে আমরা তোমাদেরকে আজকে ফ্রিতে দিয়ে দিব। দেখো আমাদের এই যে একটা শুধু রয়েছে পাশ করার জন্য সাজেশন, যেটা আমরা বলে থাকি পরীক্ষার আগে তোমরা যদি এক রায়তো পড়ো তুমি কিন্তু পাশ করতে পারবে এই সাজেশনটা, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের পাস সাজেশন। আর একটা রয়েছে যারা A+ পেতে চাও তাদের জন্য আমাদের সুপার A+ সাজেশন রয়েছে। সো আমাদের এই দুই প্রকারের সাজেশন তুমি যদি আয়ত্ত করতে পারো তাহলে নিশ্চিত তুমি কিন্তু ভালো রেজাল্ট করতে পারবে। সো একেবারে আমরা এই ভিডিওতে তোমাদের দেখাচ্ছি আমাদের A+ সাজেশনটা তোমাদেরকে ফ্রি করে দিব। দেখো আমাদের যে দু ধরনের সাজেশন রয়েছে, দেখো খ বিভাগে মাত্র 18টি প্রশ্ন রয়েছে, যে 18টি প্রশ্ন পড়লে তোমরা কিন্তু অনায়াসে ফুল কমন পাবা, শুধু পাশ করার যে সাজেশনটা রয়েছে। তো চলো আমরা দেখে নিচ্ছি। আমাদের সাজেশনটা দেখার আগে তোমাদেরকে একটু বলে নিব, তোমরা আমাদের জননী একাডেমি অনলাইন স্কুল আমাদের ইউটিউবে এসে সার্চ করবো JNANI Janani Academy ACADEMY, ঠিক আছে। আমাদের জননী একাডেমি অনলাইন স্কুল রাজু একাডেমিতে গণিতের ভিডিওগুলো দেওয়া হয়। তো এখানে আসলে তুমি আমাদের যে চ্যানেলটা দেখতে পাবে, এই যে আমাদের চ্যানেলটা দেখো, তো এখানে রয়েছে দেখো আমরা একটা একটা করে ভিডিওগুলো দিয়েছিলাম, তোমরা জানো। তো আজকে আমরা ইতিহাসের প্রথম পত্র যে রয়েছে সবগুলো বিষয় তোমরা পাবা। আর আমাদের এনইউ ডিগ্রি সাজেশন নামে গ্রুপটাতে জয়েন হয়ে নাও, এখানে কিন্তু আমি ফ্রি সাজেশনগুলো আপডেট করে থাকি, তোমরা আমাদের এখানে কিন্তু ফ্রি সাজেশনগুলো পাবে। তো চলো আমরা দেখে নিচ্ছি। আর অবশ্যই আমাদের এই এনইউ ডিগ্রি সাজেশন নামে যে পেজটা রয়েছে ফলো দিয়ে রাখবে। তো চলো শুরু করে নিচ্ছি। আমাদের যে সুপার A+ সাজেশনে ক বিভাগে মোট 39টা প্রশ্ন রয়েছে। তুমি যদি একটু ভালো করে দেখো 39টা প্রশ্নর কী রকম প্রশ্ন রয়েছে, দেখো এক এক করে যদি বলে দেখো 2020 সালে ক ঘ ছ মধ্যে একটা কমন পাবা। তখন এর উত্তরগুলো তুমি কিভাবে পাবা, দেখো উত্তরগুলো আমাদের গুগল ড্রাইভে পাবা। আমার কাছে তুমি কিন্তু ডিগ্রি প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষের সবগুলো বিষয়ের সাজেশন পাবে। তো এখানে প্রথম বর্ষে আসলে তুমি এখানে দেখতে পাবে দেখো যে রয়েছে আমাদের, যদি প্রথম বর্ষেতে ঢোকো তাহলে এখানে দেখতে পাবো আমাদের কাছে সব ক্যাটাগরি রয়েছে, ডিগ্রি বিএসসি, বিবিএস, বিএ এবং বিএসএস, এই চার ক্যাটাগরি স্টুডেন্টের জন্য আমাদের সুপার সাজেশন কিন্তু রয়েছে। তো এর আগে যে পরীক্ষাগুলো হয়েছে আমাদের সাজেশন দিয়ে কিন্তু 100% কমন ছিল। সো এখান থেকে তুমি যদি আমাদের ইতিহাস প্রথম পত্রে চলে আসো, তোমরা যে সাজেশনটা পারচেজ করবে আমার কাছ থেকে, তো সেখানে শর্ট সাজেশন, সাজেশন উত্তর এবং বিগত বোর্ড পরীক্ষার প্রশ্ন দেখতে পারবে। তো এখানে শর্ট সাজেশনটা রয়েছে, দেখো যারা এক রাত পরে পাশ করতে চাও তাদের জন্য শুধু পাস সাজেশন রয়েছে, আর একটা A+ সাজেশন আমাদের কিন্তু রয়েছে।
আর সাজেশন উত্তরে কিন্তু আমাদের এখানে প্রত্যেকটা রয়েছে, 14 থেকে 21 পর্যন্ত সবগুলো সলিউশন কিন্তু অ্যাড করা হয়েছে। তো চলো আমরা একটা দেখে নিচ্ছি। তো শুধু পাস সাজেশনে ক বিভাগে 28টা রয়েছে আর এ প্লাস সাজেশনে 39টা প্রশ্ন কিন্তু রয়েছে। দেখো যারা এখান থেকে দেখতে চাও যে ক বিভাগের যে সবগুলো আমি এখানে বিগত সাল পড়লেই কিন্তু এনাফ, কিন্তু অনেকে বলে যে এতগুলো সাল আমি কিভাবে পড়বো, তার জন্য আমাদের কিন্তু এই শর্ট সাজেশন। দেখো উত্তরটা তুমি কিভাবে পাবা, 2020 সালের ফোল্ডারে তখন তুমি চলে আসবা। তো 20 সালের ফোল্ডার আসলে এখানে ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ তুমি দেখতে পারবা। কারণ ক বিভাগে তোমার প্রশ্নের উত্তর দরকার, তুমি ক বিভাগে তুমি টাচ করে দিবা। দেখো একটু পরে তোমার আসবে 2020 সালের ক বিভাগ সম্পূর্ণ উত্তর, এখানে টাচ করে দিলে তুমি কিন্তু আমাদের উত্তরগুলো দেখতে পারবে। তো তোমরা যদি আমাদের কাছ থেকে পেইড সাজেশনগুলো উত্তর পারচেস করতে চাও তাহলে আমাদের এই অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে আমাদের কাছ থেকে কিন্তু তোমরা পেইড সাজেশনগুলো পারচেস করতে পারবে। তো এই যে দেখো চলে আসছে 2020 সালের যে প্রশ্নটি রয়েছে ক বিভাগ, দেখো শশাঙ্ক কে ছিলেন, দেখো এখানে সবগুলো এখানে 12টা প্রশ্নের উত্তরই কিন্তু ধারাবাহিকভাবে রয়েছে। তো এরপর আমরা যে সাজেশনটাতে চলে আসবো, দেখো যে এ প্লাস সাজেশনের পর আমাদের তো ক বিভাগের উত্তরগুলো এভাবে তুমি বিগত সবগুলো সাল তুমি কিন্তু পাবে, ঠিক আছে। এই যে দেখো আমি একটু যদি ব্যাগে আসি, এই যে দেখতে পাচ্ছ আমার এখানে সাজেশন উত্তরে সবগুলো সালের প্রশ্ন কিন্তু রয়েছে। তাহলে উত্তর খুঁজে পাই তার কোনো তোমার ঝামেলা নাই। দেখো এখন থেকে তুমি যদি এখানে শুধু পাস সাজেশনটা সুপার এ প্লাস সাজেশনটাতে চলে আসো, খ বিভাগে 27টি প্রশ্ন রয়েছে, গ বিভাগে 18টি প্রশ্ন রয়েছে। আর যেটা আমাদের শুধু পাশ করা সাজেশন রয়েছে সেখানে কিন্তু মাত্র 10 থেকে 12টা করে প্রশ্ন রয়েছে, যেটা তোমাকে কিন্তু পারচেস করে নিতে হবে। তো এখন এখান থেকে যদি চলে আসো, দেখো 20 সালে 2 3 যে কোনো একটাই তুমি কিন্তু নিশ্চিত কমন পাবে। এখন উত্তর কিভাবে তুমি পাবে, দেখো 2020 সালের ফোল্ডারে তুমি চলে আসবে, এখান থেকে খ বিভাগ যেহেতু 2 আর 3 খ বিভাগে চলে আসবা। তো আসার পরে এখানে কিন্তু খ বিভাগে 2 থেকে 9 নং প্রশ্নগুলো কিন্তু ধারাবাহিকভাবে রয়েছে। সো তুমি 2 টাচ করে দিবা, 2 টাচ করে দিয়ে দেখো 2 নম্বর প্রশ্নের উত্তর চলে আসছে। তুমি টাচ করে দিলে তোমার কাছে একটু লোড নিয়ে চলে আসবে। তোমার নেট কানেকশন যত ভালো হবে তুমি উত্তরগুলো কিন্তু তত ভালো এখানে দেখতে পারবা। সো এই যে দেখো 2020 সালের 2 নম্বর প্রশ্নটা একদম উত্তর সহকারে, ঠিক আছে। আবার 3 নম্বরে যদি টাচ করে দাও, দেখো তুমি যদি 3-এ টাচ করে দাও, দেখো তিনটা তোমার কাছে চলে আসবে। তো দেখো 18 সালে 3, 20 সালে 3 হিসাবে প্রশ্নটা এসেছিল একেবারে। তো এই দুটো পড়লে একটা কিন্তু তোমরা নিশ্চিত কমন পাবে। সো এভাবে আমাদের সাজেশনটা কিন্তু সাজানো গোছানো রয়েছে। দেখো কেউ যদি 4 6 পড়ো তাহলে একটা কমন পাবা, 5 9 পড়লে একটা পাবা, 7টা একটু গুরুত্বপূর্ণ রয়েছে, আর 8 নম্বরটা তোমাদেরকে কি দেওয়া রয়েছে যারা শুধুমাত্র আরও প্রস্তুতি পেতে চাও ভালো তাদের জন্য। একইভাবে 19 সালে 2 3 4, 19 সালে 5 6 এবং 7 9 রয়েছে, 18 সালে 2 3 5 7 8, 17 সালে 2 3 আর 16 সালে 7 9, 15 সালে 4 5, 14 সালে 7।
এখানে স্পষ্ট করে কিন্তু বলা রয়েছে আসবে লেখা প্রশ্নগুলো কপাল ভালো থাকলে সরাসরি কমন পাবে, এগুলো মিস্টেক হলে 100%গুলোর মধ্যে কমন আসবে ইনশাল্লাহ, এবং 90% থেকে 100% কমন পাওয়ার জন্য বাকি প্রশ্নগুলো দেওয়া হয়েছে। যারা শুধু পাশ করতে চাও তারা হলুদ মার্ক করা প্রশ্নগুলো আয়ত্ত করলে পাশ করবে ইনশাল্লাহ। আর পরীক্ষার পূর্বে শর্ট সাজেশন দেওয়া হবে। খ বিভাগের প্রশ্নগুলো গ বিভাগে, গ বিভাগের প্রশ্নগুলো খ বিভাগে আসতে পারে। ঠিক আছে, একটু দেখো তোমরা স্ক্রিনশট দিয়ে নাও। গ বিভাগের যে 28টি প্রশ্ন রয়েছে, 20 সালে 10 11 মধ্যে একটা কমন পাবা, 20 সালের 12 নম্বর, 14 15-র মধ্যে একটা আসবে, 19 সালের 10 13 14 15 17-র মধ্যে একটা পাবা, 18 সালের 11 13, 17 সালের 12 16 নম্বর এবং 15 সালের 11 14 সালের 11। সো এই করলে প্রশ্ন পড়লেই হবে। তো আর যদি আমাদের কাছ থেকে তোমরা পেইড সাজেশনটা উত্তর সহ পারচেস করতে চাও ইতিহাস প্রথম পত্রের, তাহলে তুমি দ্রুত আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ দিয়ে পেইড সাজেশনগুলো পারচেস করে নাও। আর যে কোনো সমস্যা হলে আমাদের কিন্তু গ্রুপে তুমি ফ্রি সাজেশনগুলো উত্তর সহকারে পাবে, কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে। তোমরা আমাদের এই পেজ এবং গ্রুপটাতে অবশ্যই ফলো দিয়ে রাখো। আর অবশ্যই পেইড সাজেশন টাকা দিয়ে নিতে হবে, নেওয়ার জন্য আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দাও।